আল্লাহ রাব্বুল আলামিন বলে দেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআথা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। তাদেরই মধ্য থেকে সবচেয়ে বড় রসুল আমি পাঠালাম, পাঠিয়ে আমি এই বান্দাবান্দিদের উপরে, ইমানদারদের উপরে দয়া করলাম, ইহসান করলাম। কে বলেছেন বলেন? দোস্তরে আমার, কেমন এই নবীর কাজ কি? মাকসাদু বি'সাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর আগমন কেন হলো? আল্লাহর নবীর জন্ম নিয়ে আমরা ওরস পালন করলাম এবং বিজয় মিছিল করলাম, জশ্নে জুলুস করলাম, মিলাদ পরে কিছু জিলাপি খেয়ে চলে গেলাম। এই জন্য বুঝি আমার নবীকে আল্লাহ তাআলা পাঠাইছেন? কথা কয় না। নবীজির পাঠানোর মাকসাদ কি, উদ্দেশ্য কি? এক নম্বর লক্ষ্য আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিক, আল্লাহর পক্ষ থেকে যেই কোরআন, যেই আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন, আল্লাহ তাআলা যেটা নাজিল করেছেন, আল্লাহর পক্ষ থেকে যা পাঠানো হয়েছে, এই কোরআনে কারিমের বিশুদ্ধ তেলাওয়াত করা, বিশুদ্ধভাবে তালিম দিয়া এই কোরআনে কারিম সুন্দর করে তেলাওয়াত করে সহি শুদ্ধ করবার জন্য শোনাবেন। এক নম্বর এই দায়িত্ব আমার নবীকে দিয়েছেন কি? নম্বর দুই, ওয়ায়ুজাক্কিহিম, কোরআনে কারিমের তেলাওয়াত। যদিও এখানে আলাদা আর একটা বয়ান আছে জরুরি, কিন্তু উদ্দেশ্য বলতেছি, যেহেতু প্রায় 600 মানে 3600 বছর আগে, কত বছর? 3610 বছর আগে একজন নবী, জলিলুল কদর নবী, মুসলিম জাতির পিতা, কেডা যেন? মোহাম্মদ আলী জিন্নাহ। এই বেটা, বলেন না কে? আপনাদের সমস্যা আছে। হ্যাঁ, মুসলিম জাতির পিতা তিনি বললেন, রব্বানা ওয়াবআত ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। বলেন মালিক, মক্কার জমিনের মানুষের মধ্য থেকে, মানুষদের মধ্য থেকে তাদেরই কাছে একজন সম্মানী রসুল পাঠাও, আমি তোমার কাছে দোয়া করলাম। এই রসুলের চারটা কাজ হবে। এক নম্বর, কোরআনে কারিমের তেলাওয়াত করা। নম্বর দুই, কোরআনে কারিমকে শিক্ষার সিলেবাস বানানো। কি বানানো বলেন না ভাই? কোরআনে কারিমকে সিলেবাস বানানো। নম্বর তিন, কোরআনে কারিমের ব্যাখ্যা হিসেবে সুন্নাহ, হাদিসকে এটা সিলেবাসের অন্তর্ভুক্ত করা। নম্বর চার, আল্লাহ তাআলা বললেন, ওই নবীজির 4 নম্বর দায়িত্ব হলো উম্মতের অন্তর থেকে সব হিংসা, বিদ্বেষ, অহংকার আর মানের প্রতি লালসা, এই সমস্ত খারাপ গুণ বের করে এদেরকে ফেরেশতার থেকেও দামি জান্নাতি মানুষ বানাবার জন্য আমি আমার নবীকে, হে আল্লাহ, তুমি তোমার নবীকে দায়িত্ব দিবা, এমন একজন নবীকে পাঠাবা যেই নবীর দায়িত্ব হবে 4টা। 1 নম্বর, কোরআনে কারিমের তেলাওয়াত সহি করে শোনানো, শিক্ষা দিয়া। কথা কয় না? কোরআনে কারিমের তেলাওয়াত অশুদ্ধ না শুদ্ধ? কথা কয় না? নম্বর 2, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, এই কোরআনে কারীমকে শিক্ষা দিবেন, সিলেবাসের অন্তর্ভুক্ত করবেন। নম্বর 3, ওয়াল হিকমা, সুন্নত শিক্ষা দিবেন, বাস্তবে আমলি ট্রেনিং দিয়াবেন। নম্বর 4, ওয়ায়ুজাক্কিহিম, আত্মশুদ্ধি করবেন। কি করবেন বলেন না? আত্মশুদ্ধি কি? ঘোড়ার ডিম কিসের নাম? আত্মশুদ্ধি, 10টা খারাপ গুণ আছে মানুষের জন্মগতভাবে, এই 10টা খারাপ গুণ ভিতর থেকে বের করে 10টা ভালো গুণ ভিতরে স্থাপন করে দিলকে পরিষ্কার করা। এই দিল যখন কোনো মানুষের অর্জন হয়, ওই দিলে মানুষের প্রতি হিংসা থাকে না, কোনো সৃষ্টিজীবের প্রতি তার কোনো ধরনের কোনো জুলুম তার অন্তরে স্থান পায় না, বিদ্বেষ তার অন্তরে থাকে না। ওই ব্যক্তির দিল তখন আল্লাহর মহব্বতে সিক্ত হয়। আল্লাহর এশকর প্রেম যখন থাকে, মানুষের প্রতি যখন দয়া মায়া যখন ওই দিলের মধ্যে এসে যায়, ওই মানুষের দ্বারা কখনো কোনো অন্যায় হয় না, জুলুম হয় না, কখনো আয়না ঘর তাদের দ্বারা কখনো হতে পারে না। এ ভাই, যারা আয়না ঘর বানিয়েছে, আলেমদের রক্ত যারা ঝরিয়েছে, দেখবেন এদের কোরআন তেলাওয়াত নাই, কোরআনে কারীমকে সিলেবাস বানায় নাই। ডক্টর কুদরতে খোদার মতো নাস্তিককে দিয়ে আলেমদের রক্তের মাধ্যমে যেই স্বাধীনতা এসেছে, ব্রিটিশ যখন বিতাড়িত হয়েছে, 53,000 উলামা একরামের রক্তের বিনিময়ে ব্রিটিশ বিতাড়িত হয়েছে। পাকিস্তান বিদায় হওয়ার পিছনে আলেমদের রক্ত আছে। অদস্ত মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, তিনি কিন্তু দেওবন্দি একজন মৌলভী, কওমি মাদ্রাসার ছাত্র, কথা কয় না। যদি তিনি না হইতেন তাহলে বড় বড় জাতীয় নেতা কখনো হতে পারতো না, কি বলেন ঠিক কিনা? তাহলে দেখা যায় হাজার হাজার উলামা একরাম তারা শহীদ হয়েছেন, যুদ্ধে তারা অংশগ্রহণ করেছেন। এখন অনেক মুক্তিযোদ্ধা রয়েছে। দোস্তরা আমার, আলেমদের পরামর্শে যেই দেশ স্বাধীন হলো, যারা সর্বপ্রথম ট্রেনিং সেন্টার খুললেন পটিয়া মাদ্রাসায় এবং কামরাঙ্গীরচর মাদ্রাসা, গহরডাঙ্গা মাদ্রাসায় মুক্তিযোদ্ধাদের ট্রেনিং সেন্টার ছিল। কিন্তু যখন দেশ স্বাধীন হয়ে গেল, উলামা একরাম তখন আবার তারা দর্সে চলে গেলেন, হাদিস পড়াতে গেলেন, ইমামতিতে চলে গেলেন, মুয়াজ্জিনি করতে গেলেন, দ্বীনের দাওয়াতের কাজ করতে গেলেন, তাফসীর মাহফিলে চলে গেলেন। কিন্তু ওই জায়গাটা দখল করলো কিছু নাস্তিক, যার কারণে 54 বছর চলে যায়, আমাদের দেশের সত্যিকার স্বাধীনতা ছিল না।
দোস্তরা আমার, শুধু কি তাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই জন্য পাঠানো হয়েছে, 4 নম্বর হলো তাজকিয়া নফস, আত্মশুদ্ধি। আত্মশুদ্ধিওয়ালারা যাদের অন্তর পরিশুদ্ধ, আল্লাহর মায়া, রসুলের মহব্বত, কোরআন সুন্নাহর আলোর দ্বারা যেই দিল আলোকিত হয়, এই সমস্ত ব্যক্তিরা যদি প্রশাসনের সব জায়গায় দুই চারজন করে থাকতো, আমার দেশ কখনো চুরি করে ফাস্ট হতো না। কি এ ভাই, তোমার পালানো দরকার কেন? কেন তুমি যাও? এখন অনেক পুলিশ অফিসার আমাদের চোখের দিকে তাকায় কথা বলতে সাহস পায় না। কেন? চুরি করতে করতে, অন্যায় করতে করতে ভিতরটা এমন দুর্বল হয়েছে, নৈতিক অধপতনের কারণে দুর্বল হয়ে গেছে। এখন সে তাকিয়ে কথা বলতে পারে না, নিচের দিক তাকায় কয়, হুজুর দোয়া করেন যেন ভালো হতে পারি। আমরা বলছিলাম, আমরা তো আরো 16 বছর আগের থেকেই কইতেছি ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। যদি ভালো না হও তাহলে ভেজাল তোমাদের হবে। সারা দুনিয়ার মৌলবী মিলে দোয়া করলেও কখনো তোমরা মুক্তি পাবে না। তাহলে আমার নবীজিকে দায়িত্ব দেয়া হবে চারটা। দোয়া করলেন ইব্রাহিম খলিলুল্লাহ, যা মুসলিম জাতির পিতা। 1 নম্বর কোরআনে কারিমের তেলাওয়াত, নম্বর 2 কোরআনে কারিমকে সিলেবাস বানানো, নম্বর 3 সুন্নাহকে সিলেবাস বানানো, নম্বর 4 আত্মশুদ্ধি করা। এইটা তো আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, কে যেন বলেন না, কে চাইলেন? ইব্রাহিমে খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা বলেন, হে ইব্রাহিম, তুমি দোয়া করছো, আমি দোয়া কবুল করে নিলাম, কিন্তু কবুল করার দায়িত্ব আমার। তুমি যেই সিরিয়াল দিয়েছো 4 নম্বর সিরিয়ালে আত্মশুদ্ধি, আমি এইটা 2 নম্বরে এনে দিলাম। 1 নম্বর কোরআনে কারিমের বিশুদ্ধ তেলাওয়াত, এরপরে যদি এলেম থেকে ফায়দা হাসিল করতে চায়, সুন্নত দ্বারা যদি নিজের জীবনকে সুসজ্জিত করে দুনিয়া আখিরাত সুন্দর করতে চায়, তাহলে এলেম শিক্ষা করার আগে কোরআনে কারিম সহি করে তেলাওয়াত শিক্ষা করার পরেই আত্মশুদ্ধি তার জন্য বাধ্যতামূলক করেছেন কে? তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, আল্লাহ তাআলা দোয়া করলেন, কিন্তু সিরিয়াল একটু উল্টায় দিলেন। ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এই চারটা জিনিস, 1 নম্বর হলো কোরআনে কারিমের তেলাওয়াত, নম্বর 2 এখানে সিরিয়াল আল্লাহ তাআলা যেটা করে দিলেন আত্মশুদ্ধি, নম্বর 3 কোরআনে কারিমকে সিলেবাস বানানো, নম্বর 3 কোরআন হাদিস এবং সুন্নাহকে সিলেবাসের অন্তর্ভুক্ত করা। ও দোস্ত, এইগুলো যখন সিলেবাস হিসেবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতির মধ্যে যখন প্রতিষ্ঠা করলেন, এইগুলো যখন বাস্তবায়ন করলেন, দেখা গেল এই সিলেবাসের বরকতে, আল্লাহ নবীর সহবতের বরকতে আবু বকর তৈরি হয়েছে, ওমর ইবনে খাত্তাব তৈরি হয়েছে, উসমান জিন নুরাইন তৈরি হয়েছেন, এবং হযরত আলী মুর্তজা এবং ওমর ইবনে আব্দুল আজিজের মতো এত বড় বিশ্ববিখ্যাত মানুষ এখান থেকে তৈরি হবার সুযোগ পেয়েছে। কি বলেন ঠিক কিনা?
বন্ধুরে আমার, শুধু এটা ইতিহাস নয়, বাস্তবতা। আমরা যদি সত্যি এই পৃথিবীকে শান্তি দিয়ে ভরে দিতে চাই, সত্যি যদি শান্তি, উন্নতি, অগ্রগতি, সমৃদ্ধি অর্জন করতে চাই, তাহলে যারা আমরা কালিমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ছি না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন না একটু মহব্বতের সাথে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আমরা যদি সত্যি আল্লাহ নবীর দিয়া সিলেবাস গ্রহণ করি, দেখেন ওই সময় আল্লাহ নবী যখন সাহাবায়ে কেরামের সামনে তালিম করছেন, তাদেরকে যখন তরবিয়ত করছেন, দীক্ষা দিচ্ছেন, আখলাক শিখাইতেছেন, চরিত্র শিখাচ্ছেন, মানবতা শিক্ষা দিচ্ছেন, অর্থনীতি শিক্ষা দিচ্ছেন এবং পৃথিবীকে কেমনে চালাতে হবে এইটা শিক্ষা দিচ্ছেন সুফা মাদ্রাসায়। পৃথিবীর ইতিহাসে প্রথম মাদ্রাসার নাম হলো দারুল আরকাম, যেটা যখন সাফা পাহাড় থেকে নামা হয় 10 হাত দূরে গেলেই ডান দিকে ছিল দারুল আরকাম। আরকাম সাহাবীর বাড়ি, ওইটা ছিল আল্লাহ নবীর প্রথম ওপেন ইউনিভার্সিটি, ইসলাম ইউনিভার্সিটি, এটা মাদ্রাসা। ওখান থেকে আসার পর আল্লাহ নবীর পা মোবারক বরাবর অদস্ত ওখানে ছিল আসহাবে সুফা, 70 থেকে 400 সাহাবায়ে কেরাম এখানে তালিম নিয়ে সারা দুনিয়াতে যারা কাজ করতেন। অদস্ত আমার আল্লাহ নবী যখন তাদেরকে তালিম দিয়েছেন, ওই সময়ের অবস্থা কেমন ছিল? আরব এই বিশাল ভূমি, এই ভূমিওয়ালাদেরকে রোম এবং পারস্য এরা কখনো নিজের আপন করে নেয় নাই, এদেরকে কখনো নিজের নাগরিক বলে স্বীকার করে নাই। পারস্য এবং রোম, ইরান, এরা ছিল সুপার পাওয়ার। বলেন না কি পাওয়ার? Super power. এবং এই যে ইটালি, কনস্টান্টিনোপল, তাকে কুস্তুনতুনিয়া বলা হয় বুখারী শরীফের ভাষ্য মতে। দোস্তরা আমার, এরাও আরেকটা খ্রিস্টান রাজ্য, সাম্রাজ্যবাদী ছিল, কিন্তু আরবদেরকে পুরোপুরি নেয় নাই। এদিকে এরা বুসরা, হিমস, শাম এবং ইলিয়া, তার মানে বাইতুল মুকাদ্দাস, এই দিক দিয়ে নিয়েছে হলো সেই খ্রিস্টানরা, অর্থাৎ রোম, এরা নিয়েছে, আর ওই দিক দিয়ে নিয়েছে, কিন্তু সবাইকে এরা নাগরিক বলে স্বীকার করে নাই। কেন স্বীকার এই জন্য করে নাই যে আরবের মানুষ এরা চোর, এরা বাটপার, এরা মুশরিক, এরা হলো ডাকাত, এরা করাপ্টেড, এরা অনেক খারাপ, ওদের মধ্যে চরিত্র বলতে কিছু নাই। অতএব এরা এত খারাপ মানুষ, এদেরকে আমাদের দেশের নাগরিক বানাইলে আমাদের বদনাম হবে। আমরা সিভিলাইজড, আমরা হলাম সভ্য, সভ্য দেশের নাগরিক কখনো খারাপ মানুষ হতে পারে না।
এই জন্য এরা নিতে রাজি হয় নাই। বুঝেন দোস্তরা আমার, যেই এলাকার মানুষকে রোম এবং পারস্য এরা নিজের দেশের নাগরিক বানাতে চায় নাই, কেন? এরা খারাপ, নাগরিক হওয়ার যোগ্যতা এদের ছিল না। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহবতের বরকতে এবং কোরআনে কারীম এবং সুন্নতের সিলেবাসের বরকতে এত সুন্দর একটি জামাত তৈরি হয়েছে। আল্লাহর নবীর সহবতে থেকে সাহাবায়ে কেরামের জামাত তৈরি হয়েছে, যারা শুধু কোনো সভ্য দেশের নাগরিক নন, বরং এরা পৃথিবীর যত ভালো শাসক আছে প্রত্যেকটি সাহাবী এই শাসক থেকে কোটি গুণ বেশি উত্তম হয়ে গিয়েছিলেন। বুঝেন, তাহলে যারা সভ্য দেশের নাগরিক হওয়ার যোগ্য ছিল না, তারা এখন সারা পৃথিবীর শাসকদের জন্য মডেল হয়ে গেছেন, এরা মিসাল হয়ে গেছেন, উদাহরণ হয়ে গেছেন। কিসের কারণে? এই কোরআনী সিলেবাসের সহবত এবং বরকতে। কি বলেন, ঠিক না ভাইরা আমার? আমরাও যদি আমার এই বাংলাদেশকে সত্যি যদি শান্তির এবং কল্যাণের দেশ হিসাবে দেখতে চাই, আমার পরিবার, আমার এলাকা, আমার এই জেলা, আমার বিভাগ, আমার এই দেশকে যদি সত্যি উন্নতির চরম শিখরে পৌঁছাতে চাই, সকল হানাহানি বন্ধের ব্যবস্থা করতে চাই, তাহলে কোরআনে কারিমের সিলেবাসের কাছে আসা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা খোলা নাই। কি বলেন, ঠিক না ভাইরা আমার? আমরা দেখেছি সেই 75 বছর থেকে, যখন থেকে ব্রিটিশ থেকে আমরা স্বাধীনতা অর্জন করেছি, বিভিন্ন মানব রচিত আইন দিয়ে আমাদের শাসন করে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, কিন্তু মানব রচিত আইন আমাদের শাসন দিতে পারে নাই, শোষণ দিয়েছে, ইনসাফ দিতে পারে নাই, জুলুম দিয়েছে, ভালো মানুষ দিতে পারে নাই, চোর উপহার দিয়েছে, আমাদেরকে রডের পরিবর্তে বাঁশ দিয়েছে এবং সব জায়গায় মেগা প্রজেক্টে মেগা দুর্নীতি দিয়ে আমার দেশকে জাহান্নামে পরিণত করে আয়না ঘর তৈরি করেছে। আমার দেশে আয়না ঘর দেখতে চাই না, জুলুমের অবসান দেখতে চাই, আমরা খিলাফত চাই। আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম যদি করতে চাই, কোরআনী শাসনের কাছে আসতে হবে, কোরআনী সিলেবাসের কাছে আসতে হবে। এই প্রতিজ্ঞা নিতে আমরা কারা কারা তৈরি আছি, হাত তুলে দেখান।
সম্মানিত দ্বীনি ভাইরা, এটা শুধু মুখের জমা খরচ দিলে হবে না।
মাহফিলে আসছি, হুজুররা তো হাত তুলতে কয়, আমরা হাত তুলি তো। আবার কয়, হুজুর আমরা কিন্তু রাজনীতি মাজনীতি পছন্দ করি না। আছে না? সুবিধা। এই মিয়া, আল্লাহ নবী যেমন ঘর চালিয়েছেন, কিভাবে চালাতে হয়, অফিসও চালাইছেন না চালান নাই?
রাষ্ট্র শুধু চালান নাই, না চালাইছেন? চালিয়েছেন। এবং তার জায়নামাজে দাঁড়িয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 17 ওয়াক্ত নামাজ আদায় করেছেন নবীজির জীবদ্দশায়। আল্লাহর নবী রেখে গিয়েছেন মসজিদের ইমাম হিসাবে, যেহেতু তাকে আগে বাড়িয়ে দিয়েছেন, এর দ্বারা সাহাবায়ে কেরাম বুঝেছেন মসজিদের ইমাম যিনি, রাষ্ট্রের ইমামও তিনি। কি বলেন, ঠিক না ভাইয়ের আমার? কিন্তু আপনারা আমরা নামাজি হয়েন এমন মানুষকে যখন রাষ্ট্রপ্রধান বানিয়েছি, যাদের মসজিদে ঢুকারই অনুমতি নাই কখনো কখনো। কথা বলেন ঠিক না? যারা মসজিদে মানুষের ইমামতি করতে পারে না এবং জানাজা ইমামতি করতে পারে না, যারা ঈদের নামাজ পড়াতে পারে না, তারা কখনো জিন্দিগিতে মানুষের শাসনভার গ্রহণ করে সত্যিকার শান্তির দেশ উপহার দিতে পারে না।